প্রমাণ প্রমাণ প্রমাণ, একটার পর একটা প্রমাণ চলে আসছে। আর কে নিয়ে আসছে? সঙ্গীতা ম্যাডাম নিয়ে আসছে। সঙ্গীতা ম্যাডাম এবার নিয়ে এসেছে মাসির সাথে কথোপকথন। মাসির সঙ্গে কিছু কথা বলেছে, সেই সেই বার্তা পৌঁছে দিয়েছে সবার সামনে। তো চলো সবাই দেখো মাসির সাথে, মানে পাপিয়া কি দুনিয়া সাথে সঙ্গীতা ম্যাডামের কি কথোপকথন হয়েছে এবং কতটা মানে শয়তান আর ধুরন্ধর এরা মা ছেলে। এই মা ছেলে কীরকম ভাবে মানে নষ্টামি করছে, আর সঙ্গে ওই পাঠিকে নিয়েছে, সঙ্গে পাঁঠা পাঠিকে মিলে এই মা কী রকম শুরু করেছে, তোমরা পুরোটা নিজেরা শুনে নাও। তো চলো রেকর্ডিংটা শোনো তোমরা।
জনকে দেখেছে? আজকে ওই মেয়েটির কি নাম যেন, ওই কবিতা কি দুনিয়া, যার তিনি কি তার নিজের শ্বশুর শাশুড়িকেও দেখেছেন, লক্ষ্য রেখেছেন? হ্যালো,
আমি দেখিনি তো দিদি, আমি কি বলবো, এটা আমার বলার মধ্যে না, তো বললে পরে ও অনেক কথা আমাকে এখন শোনাবে। তো এইগুলো কি যদি প্রমাণ নিতে আমি তো আপনাকে সামনাসামনি প্রমাণ দিতে পারবো, কিন্তু আমি মুখ দিয়ে এটা বলতে পারবো না। আপনাকে আমি সামনাসামনি কিছু তথ্য কি বলুন তো, আমি এটা আপনাকে বলতে পারবো এখন, তাহলে ও উল্টা পাল্টা আমার মানে বলুন
তার মানে নিজের শ্বশুর শাশুড়ি। আচ্ছা, ও আচ্ছা, আমি আর একটা জিনিসও জানতে চাইবো, যেহেতু এটা পারিবারিক সমস্যা আপনি বলবেন না।
বলুন বলুন।
আচ্ছা, ধর্মকর্ম নিয়ে কি ও সত্যিই পড়ে থাকে? আদৌ ধর্মের প্রতি ওর আস্থা কতটা আছে এবং ধর্মকর্ম কতটা মানে? সবসময় গীতা গীতার বাণী শোনে, এটা কি সত্যি যে উনি সবসময় ধর্মকর্ম নিয়ে পড়ে থাকেন?
মানলাম ধর্মকর্ম গীতা, গীতাটা নিজের মনের কাছে শুনুন, আমি মনটাকে পরিষ্কার করলাম না, বাড়ির সন্তানের মতন যারা তাদেরকে ভালোবাসলাম না, আমি গীতার কথা বললাম, গিয়ে লোকনাথের কথা বললাম, মিঠাইয়ের কথা বললাম, অথচ যে ঘরে একটা লক্ষ্মী প্রতিমা, মানে বাড়ির স্ত্রী মানে বউ মানে আমার কাছে লক্ষ্মী, তাকে আমি যোগ্য সম্মান দিলাম না, সে কতটা ধর্মকর্ম করে, মানে কতটা তার মনোবৃত্ত ভালো, সেটা লোক দেখানোই হবে, কিন্তু মনের দিক থেকে সে কতটা কেমন সেটা আপনি বিচার করে বলুন। আমি ঘরের ঠাকুরকে মানে ভালোবাসলাম না, অথচ আমি দেখাচ্ছি আমি এত ভালোবাসি, এত গীতা নিয়ে থাকি, এত ধর্মকর্ম করে থাকি, অথচ নিজের বৌমা মানে নিজের সন্তান, তারা আমি সহ্য করতে পারি না, তাকে সে এতটাই ডেঞ্জারাস যে আমি তাকে ভালোবাসতে পারি না।
একদম। আচ্ছা, এই কথাটা আমরা শুনলাম রিমিকে নাকি খাবার ঠিক মতো দেয়া হয় না, এটা কি সত্যি কথা? মানে রিমিকে হাফ ডিম দেয়া হয়, মানে খেতে সব থেকে খারাপ জিনিসটাই রিমিকে দেওয়া হয়। এবং সেদিনও আমরা দেখেছি বেলা তিনটে পর্যন্ত রিমি না খেয়েছিল, তার একদিন আগেও পর্যন্ত আপনি বললেন ওরা খেয়ে শুয়ে পড়েছিল, হাঁড়িতে ভাত ছিল না, আপনি খাবার নিয়ে গিয়ে রিমিকে খাইয়েছেন। মানে ব্যাপারটা কি ওরা রিমিকে খেতেও দেয় না ঠিক মতো?
হ্যাঁ, খাবার নিয়ে যায়নি, আমি আমি খাবার নিয়ে যাইনি ম্যাম, আমি খাবার নিয়ে যাইনি, ছোট বোনকে আমি বলে পাঠিয়েছি। তখন আমাকে পিঙ্কিদি ফোন করলো যে যাও তো একটু আমার মেয়েটাকে একটু দেখে আসো না দিদি ভাই। তো আমি বললাম দেখো দিদি আমি যদি যাই এখন আমাকে তো গালাগাল দেবে। তো আমি আমার বোনকে বলছি দিদি ভাই একটু গেলে খুব ভালো হতো, আমার মেয়েটা জ্বর এসছে না খেয়ে আছে। তখন আমি আমার ছোট বোনকে গিয়ে বলি বোন একটু যা তো, ও না খেয়ে আছে। তো আমি বললাম দিদি আমি আছি। তা বোন সাথে সাথে গেছে, বোনের সাথে বিচ্ছিরি আচরণ করেছে, এমনকি বোনকে দেখছে ভাত নেই, বাড়িতে অল্প দুটো কটা ভাত রয়েছে। তো আমার বোন বলেছে চারটে লোক খাবে, নামটা আবার নিলাম লিখাবো, মানে বারবার আমি নামটা নিয়ে ফেলছি।
বলুন না, কোনো অসুবিধা নেই। হ্যালো,
তো তখন আমার বোন আমাকে বলেছে দিদি আমি যে কি ভুল করেছি। হ্যালো হ্যালো,
হ্যাঁ বলতে থাকুন। কেটে যাচ্ছে মাসির মনে হয় ইয়ে আর নেটওয়ার্ক ইস্যু হচ্ছে মনে হতো, এটা একদম বাস্তব। আচ্ছা, ওই বাড়িতে থাকাকালীন রিমি কি,
না না দেওয়া হতো কিনা আমি জানি না দিদি, আমার দেওয়া হতো কিনা জানি না, সেই দিনের ব্যবহারটাই ও আমার বোন ওইটা দেখেছে যে ও ও যখন খাওয়াতে গেছে ওরা একটু মানে বিতৃষ্ণা ভাব দেখিয়েছে ওর প্রতি, দিয়ে ও দৌড়ে এসছে আমার বাড়িতে দেখতে আমি কেন আমার বোনকে পাঠিয়েছি, তাহলে কি আপনি আমাকে পাঠিয়েছেন? এসে দেখেছে ওকে ওর মানে মা বলেছে নিশ্চয়ই দেখা সঙ্গীতা দি এসছে ওর বাড়িতে, নিশ্চয়ই ওই জন্য ও এসছে, শিগগিরই যা। তো আমার বাড়িতে আসলো, ও ঘুরে টুরে দেখলো, বলছে তাহলে দোতলার ওপরে মনে হয় আছে। তো দোতলার উপরে আর যাইনি, আমি তো যদি জানতাম যে ও দোতলার উপরে ঈদ করে এসছে আমি বলতাম যা গিয়ে দেখে আয়। ও জুতো টুতো দেখে গেল সবার যে আপনি আছেন কিনা।
আমি কি কোনোদিন আপনার বাড়ি গেছি? কোনোদিন আপনার বাড়ি যাইনি।
জীবনেও না, আমি নিজেই তো আপনাকে একদিন, আমি আপনাকে একদিনই দেখেছি ওদের বাড়িতে।
আর আমি কি আপনাকে ফোন করেছি কোনোদিন?
আর দিদি আপনাকে কি আমি জীবনে ওদের হয়ে কোনো ফোন করেছি? না। আর আমি কি আপনাকে ফোন
আপনি আমাকে করেননি। আর আমি কি আপনাকে ফোন করেছি বলুন? আমাদের মধ্যে কোনো যোগাযোগ ছিল?
আমি শুধু একদিন না, কোনোদিন না, না আমি শুধু একদিন আপনাকে ফোন করেছিলাম যে আমার একটা বাজে ভিডিওর দিনকে কে ভিডিওটা ছেড়েছে, আপনাকে বলেছিলাম, আপনি তখন বললেন দিদি আমি বাইরে আছি কোথায়, আমি বলেছিলাম দিদি এই বাজে ভিডিওটা ছেড়েছে ওই।
আচ্ছা, দিয়ে পরে কথা বলছি। হ্যাঁ, সেদিন আমি ওই ইয়েতে ছিলাম, হাই হাইকোর্টে ছিলাম, আপনি ফোন করলেন, আমি বললাম পরে কথা বলছি, আপনি কে করেছে?
হ্যাঁ বলেন।
আপনি বললেন ওই ওর ওর ওর
হ্যাঁ পরে কথা বলছি, আমি বললাম ওই ভিডিওটা একটু প্রাইভেট করে দিতে বল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এইটুকু শুধু কথা হয়েছে,
এইটা শুধু বলেছিলাম, আর কিছু বলিনি।
আর কোনোদিন কথা হয়নি।
হ্যাঁ
আচ্ছা, আরেক আরেকটা জিনিস প্রশ্ন করব, রিমি যে এই যে শ্বশুর বাড়িতে আছে, রিমি কি টানা অন্য ফোনে কারোর সাথে ব্যস্ত আছে?
বলেন। হ্যাঁ
অন্য ফোনে কারোর সাথে ব্যস্ত আছে বা চ্যাট করছে ফোন নিয়ে কন্টিনিউয়াসলি, এরকম দেখেছেন কখনো?
না না আমি এগুলো দেখিনি, এরকম দেখিনি। ওরা বারবার এগুলো তো বলাতে ও আমাকে ফোনটা খুলে দিয়েছিল, দিয়ে বললো মাসিমণি দেখো, ও সবসময় বলছে আমি অন্য কাউকে বলে দিচ্ছি বা ভয়েস কল পাঠাচ্ছি, তারপরে বলছে রেকর্ড করছি, এই না মাসিমণি দেখে নাও আমি কিছু করছি কিনা, এটা আমাকে বলেছে ও।
দেখে। আচ্ছা, রিমি তো সবসময় ভিডিও করতে চায় না, ওকে কি ফোর্স করানো হয় ভিডিও করানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ করানো হয়,
তার মানে ওকে শুধুমাত্র কন্টেন্ট হিসাবে দেখা, শুধু কন্টেন্ট হিসাবে দেখা হয় ওই বাড়িতে, টাকা রোজগার মানে একটা পথ হিসাবে দেখা হয়, তাই তো?
করানো হয়। হ্যাঁ হ্যাঁ, কেন ওর তো অনেক খরচ বলেছে, ওর অনেক খরচ, ওর অনেক খরচ, ওটা ওর খরচ কি সামলাতে পারবে নাকি?
তা
ওটা ওই জন্য ওকে করতে হবে। ও মানে আপনাদের যে মেয়ে তার অনেক খরচ।
তা আমরা তো সেদিন গিয়ে দেখলাম যে আমরা পুরো নেই নেই করে রিমির সাথে, রিমিকে যেদিন দিয়ে এসেছিলাম, তারপর প্রায় এক মাস বাইশ দিন পর আমি গেলাম কালনা থানায়, সেদিন দেখলাম ওর বাবা ওকে টাকা পাঠালো, ও কয়েকটা জিনিস ওই মুখের ক্রিম ট্রিম যেগুলো নেয় না, আর একটু আইব্রো করে এলো। ও আইব্রো পর্যন্ত করতে যায়নি এক মাস বাইশ দিন। ওকে বরঞ্চ ওর টাকা ইউটিউবে টাকা এসেছিল,
হ্যাঁ বললো তো, ওর নাকি সাত দিন পর পরই, ওর সাত দিন পর পরই ওর আইব্রো করতে হয়, ওর সাত দিন পর পর, আর ওর প্রচুর খরচ, ও তো ভিডিও না করলে কোথায় পাবে, এটা বলেছে।
এদিকে তার এক লাখের চ্যানেলটাও উড়িয়ে দেওয়া হলো। যাই হোক, আপনার কাছ থেকে অনেক তথ্য জানতে পারলাম, আরো অনেক তথ্য জানতে পারবো, আগে আগে আরো অনেক প্রশ্ন করব। তবে এটুকু দেখে আপনি আমাকে একটা কথা বলুন তো, রিমি কি বউ হিসাবে উপযুক্ত? মানে উপযুক্ত বউ হতে পারবে কারোর? আপনার কি মনে হয়?
একদম একদম, আমার কাছে তো খুবই উপযুক্ত বউ, একটা লক্ষ্মী ঠাকুর আমার কাছে। ওর যা ব্যবহার আমি কোনোদিনই ভুলবো না। যদি আমাকে হাজারো কেউ বলে ওর সাথে কথা বলা বন্ধ করতে, আমি আমার প্রাণ যতক্ষণ থাকবে আমি কথা বলবো,
ব্যাস, এই এইটুকু আপনার কাছে আমাদের চাওয়া।
আমার প্রাণ যতক্ষণ থাকবে। আর ওকে, আর সত্যিকারে শুনুন, যদি ওর কোনোদিন কেউ ওর বিপদ কেউ করতে চায়, সবার আগে আমি ঢাল হয়ে দাঁড়াবো।
হ্যাঁ একদম, thank you, thanks a lot. আপনি আছেন বলে এখনো আমরা অনেকটা নিশ্চিন্তি। কিন্তু একটা জিনিস আমরা এখনো দেখতে পাচ্ছি না, রিমি কেমন আছে? গত তিন চার দিন ধরে তো যেহেতু ওকে দেখতে পাচ্ছি না।
না না, আজকে আজ কালকে আমি দেখেছিলাম, কালকে আমি দেখেছি, মানে কি বলুন তো, কালকে মোটরসাইকেল করে যখন দুবার গেছে তখন আমি দেখেছি। ও আমি চাই না যে ওদের সামনে আমি যাই, তো আমি আমার বোনের ঘরের ভেতর ছিলাম, দুবারই আমি দেখেছি। সকাল সাড়ে নটা নাগাদ যখন গেছে তিনজনা ওরা, কিছুক্ষণ পর ঘুরে এসে আবার গেছে, তখন দেখেছি। আমি পুরোটাই দেখেছি। আমি এইটুকুনি আমার বোনকে বলেছি যে এইটুকুনি আমি দেখলাম, ওতে আমি খুব খুশি, আমি বুকটা আমার ভরে গেল যে ও ভালো আছে।
আচ্ছা, যেদিন আপনাদের বাড়ি গিয়েছিলাম সেদিন গিয়ে আমি বুঝতে পেরেছিলাম আপনার বোন ভীষণ ডমিনেটিং নেচারের, মানে কারোকে কিছু বলতে দেবো না, নিজেই একা সব জানতা এবং নিজের ছেলে এবং স্বামীর ওপর ফুল কন্ট্রোল রেখে চলেন। এটা আমি যেমন দেখে এসেছি, এই কথাটার কতটা বাস্তবতা আছে এটা আপনিই বলুন আমাদের।
একদম, যতটা আপনি দেখেছেন ততটাই সত্যি, যতটা দেখেছেন ততটাই সত্যি।
তার মানে প্রীতম যা সিদ্ধান্ত নেয় এবং ওর বাবা যা সিদ্ধান্ত নেয় সম্পূর্ণ ওর মায়ের কথায় নেয়। আজকে রিমির ওপর যে টর্চার হচ্ছে, রিমি রিমির ওপর যে অত্যাচার চলছে।
একদম একদম। হ্যাঁ।
আচ্ছা, ওই ওই বাড়িতে আরেকটি মেয়ের আনাগোনা ছিল নয়, আরো কয়েকটি মেয়েরই আনাগোনা ছিল। আপনি আজকে বলেছেন চারটে মেয়ের নাম করেছেন, আমি সেটা লাইভে দেখেছি। চারটে মেয়েকে আপনি আসতে দেখেছেন, থাকতে দেখেছেন, খেতে দেখেছেন, ঘুমাতে দেখেছেন, এবং তাছাড়া আরো অনেক কিছু আপনি দেখেছেন ওই বাড়িতে। কিন্তু আমার কথা হচ্ছে,
না দিদি, ওইটা আমি আজকে বলতে পারবো না। কি বলুন তো, আমার তো একটা ভয় আছে, আমাকে অনেকেই এই নিয়ে মানে বলেছে যে আমাদের নাম প্লিজ নিও না, প্লিজ নিও না, এই কথাগুলো বলেছে।
না দরকার নেই, আমি নাম নাম জানতে চাই না, নামগুলো চাই না।
সেই জন্য আমি আর নামগুলো নিতে, আমাকে কমেন্ট করে অনেকেই বলেছে ও কারোর নাম প্লিজ নিতে না বলছে।
হুম। আচ্ছা, এবার আমি জানতে চাইছি, আমি ওই নাম জানতে চাইবো না, আমার নাম জানার কোনো দরকার নেই। আমার কথা হচ্ছে যে আপনার বোনপোর যে এই ধরনের ক্যারেক্টার ছিল বা আপনার বোনপোকে এই পথে পরিচালিত করছিল আপনার বোন, আপনারা নিজেরা আপনার বোনকে এই কথার জন্য বারবার চাপ দিতেন কি দিতেন না যে ঠিক পথে ফিরিয়ে নিয়ে আয়, ঠিক পথে চল, এটা আপনার মা আপনারা করেছেন না করেননি?
একদম একদম একদম। হ্যাঁ, আমি আমি সর্বদা সর্বদা বলেছি, এই জন্যই তো আমি খারাপ প্রত্যেকের কাছে। দেখুন ওর নীতিটা কেমন, আমাকে উপর দিয়ে এত ফিনিশিং দিত আমি বুঝতেই পারিনি, অথচ আমার পেছনে গিয়ে আমার আড়ালে গিয়ে তাদেরকে নিন্দা করে আসতো যে আমার মতন খারাপ কেউ না, কারণ ওই যে আমি প্রতিবাদ করি বলে তাদেরকে গিয়ে আমি বুঝতেই পারিনি।
হুম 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 হুম।
আবার তারা আমাকে যে বলে দিয়েছে, আবার তারা
আচ্ছা, শুধু কি আপনি বলেছেন নাকি আপনার বাড়ির ভাই বোনেরা সবাই মিলে?
আমার ফ্যামিলি সবাই বলেছে, সবাই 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 বলেছে, সবাই সবাই।
সবাই বলেছে, তারপরেও সে কোনো রকম ভাবে পাল্টায়নি, তাই তো?
না, ওদেরকে বলবার মতন আমাদের সাহস ছিল না। সত্যি কথা বলতে কি বলুন তো, আমাদের একটা ধিৎকার, মানে মানে খারাপ লাগে। আমার মাকে প্রতিনিয়ত রাস্তায় বেরোলে ওই আশেপাশের লোকেরা আমার মাকে উদ্ব্যস্ত করে মারে, আরে এটা কত নম্বর বিয়ে হচ্ছে গো, তোমার নাতি আর কি করবে গো?
ম্যাডাম, সঙ্গীতা ম্যাডাম একটু ইন্টারাপ্ট করছি। মাসি একটু দাঁড়াও, মাসি একটু দাঁড়াও, মাসি একটু দাঁড়াও।
আমার মা বলে আমাকে বলছো কেন, আমার কি আর নাতি নেই? যাদের যাদের ছেলে তাদের বলো, আমি কেন বলতে, আমি ওদেরকে আমার আমি পরিচয় রাখি না। আমার মা অনেক এড়িয়ে এড়িয়ে চলেছে। আমার মাকে প্রতিনিয়ত রাস্তাঘাটে, আমার ভাই আমাকে কদিন বলেছে, দুই ভাই বলতো, মানে এই আমার ছেলের বিয়ের দিন বিশাল একটা অশান্তি হয়ে গেছে এইসব নিয়ে।
মা।
ঠিক আছে, এবার আমি আপনাকে জিজ্ঞাসা করছি,
বলুন।
মাসি আপনি শুধু আমাকে বলুন যে আপনি আজকে কতটা পরিমাণে একটা ছেলের কাছ থেকে আপনার অ্যাকাউন্ট নিয়ে, মানে যে আপনার অ্যাকাউন্টটা তৈরি করে দিয়েছিল, আপনাকে পথ দেখিয়েছিল এবং ঠিক রাস্তায় নিয়ে এসেছিল, ঠিক আছে, বলেছিল আমি নাকি আপনাকে টাকা রোজগার করে মানে লাইফটা মানে আপনার অ্যাকাউন্টটাকে রিচ করিয়ে দেবো, তোমাকে মাসি প্রমোট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, না না, এইসব কোনোদিনও বলেনি দিদি, এইসব কোনোদিনই আমাকে বলেনি।
আজকে সে সে তো বলছে আমি, সে তার কাছে দুনিয়াতে, সে তো বলছে দুনিয়াতে টাকা ছাড়া আমি অন্য কিছু জানি না।
অ্যাকাউন্ট থেকে যে এত টাকা পাওয়া যায় আমি তাও জানি না। শুনুন শুনুন, আমাকে কোনোদিন আমি যখনই জিজ্ঞাসা করি যেখানে কত টাকা পাওয়া যায়, সবসময় পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, এমনকি এমনও নাকি কেঁদে বলেছে যে কোনো কোনো মাসে বললে ডলারই হয়নি, ইনকামও নেই, ভিউজ নেই, এসব বলেছে। টাকা যে এত পাওয়া যায় আমি জীবনে জানতাম না। আমি লোকের ইউটিউব দেখে শিখেছি, জেনেছি। তখন জিজ্ঞাসা করলে এমন নাটক করতো, ওরা কখনো কোনোদিন সত্যি জীবনে কাউকে বলেনি। আর ওই আমি ওই আমি যখন নাকি বললাম যে আমার আজ পর্যন্ত তোর যখন আমি ভিডিও বেচে খাই তো আমাকে পাঁচশো সাতশো টাকা কি করে হয়, এটা বলেছি বলে আমার মানে ভিডিও চ্যানেলটাকেই যে এরকম করবে আমি বুঝতে পারিনি। আর তার জন্যই পরম শত্রু হয়ে গেছি। সবাই আমাকে যখন বলেছে যে আপনি মানে ইউটিউব থেকে এত এত টাকা পেয়েছে, সেটা আমি বলতে পারবো না, তাতে বলে চোর বলা হয়েছে, ওই জন্য আমাকে হুমকি দিয়েছে, আমাকে মারতে ওর হাত কাঁপবে না, আমার ছেলেকে মারতে হাত কাঁপবে না, এমন হুমকি দিয়েছে। এবং ওর যে কিছু পাঁচাটা কুত্তা আছে, সেই কুত্তারাও আমাকে হুমকি দিয়েছে।
আচ্ছা মাসি, আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে। সেটা হচ্ছে, আপনি কি অতীতে কোনোদিন এই ছেলেটির যে বর্তমান ওয়াইফ রয়েছে, যার নামটা নিতে পারবো না, তো যে রয়েছে, যাকে আপনি লক্ষ্মী প্রতিমার মতো বললেন, আপনি কি কোনোদিন তাকে ওই ওই মানে আপনার বোনের ছেলের গায়ের রং ফর্সা এবং আপনার আহ, বৌমা কালো, তো বিছানা ওঠার যোগ্য নয়, কেলটি, এরকম কিছু কি কখনো বলেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি জীবনেও বলিনি। ওরা একদিনকে যখন ওদের সাথে ঝগড়া হয়েছে, ওরা, আমি এই ধরনের কথা আমার মুখ থেকে কোনোদিনও, আপনি তাহলে মেয়েটিকেই জিজ্ঞেস করবেন, এই ধরনের কথা আমি বলিনি। এরকম বিয়ে বিয়ে আমি ওর সাথে জীবনে করিনি, জীবনে না।
আচ্ছা, তার আচ্ছা, এবার আমি একটা আর একটা ছোট্ট প্রশ্ন করে নেবো আপনাকে। আচ্ছা, উম, আপনারা লাস্ট বার ওই বাড়িতে কবে গেছেন?
হ্যাঁ বলুন। লাস্ট ওই যে আমার জন্ম ছাব্বিশে বৈশাখ, এই এই কদিন আগে ছাব্বিশে বৈশাখ গেল না, ধরো বৈশাখী মাসের ছাব্বিশ তারিখ, আজকে ধরো আট আট আর উম ছাব্বিশ সাতাশ, সাতাশ তারিখে লাস্ট ওর সাথে আমার মানে সামনাসামনি কথা, মানে সাতাশ তারিখে সকালে আমাদের বাড়িতে ওটা ছিল। উম ছাব্বিশ তারিখ রাতে ওই ওদের একটা অ্যাক্সিডেন্ট, ওই ওরা সব ওষুধ খাওয়ার অ্যাক্সিডেন্ট ছিল, তো তারপর সাতাশ তারিখ আমার বাড়ি থেকে সব যায়, সাত কাটাই, ওইটাই আমার শেষ কাটানো। তারপরের দিনকে ও আমি ভিডিওটা ছেড়েছি, আমার জন্য নাকি ওরা কি বলে উম বিষ খেয়েছে, সেই জন্য বলতে এসেছিল। আর আপনি এসছেন কিনা আমার বাড়িতে দেখতে এসেছিল, ওই অব্দি লাস্ট ওর বাড়িতে গেছি সাতাশ আঠাশ তারিখ।
তার মানে আপনার সাথে ঝাপ- তার মানে আপনার সাথে ঝামেলার কারণটাই হচ্ছে যেহেতু আপনি রিমির পাশে সাথ দিয়েছিলেন, রিমিকে দেখতে গিয়েছিলেন এবং রিমি কেমন আছে সেগুলো নিয়ে ওই খাওয়াতে গেলেন, আপনার বোন আমার সাথে সেদিন বোধহয় আপনার বড় বোনের কথা হলো, তারপর থেকে আপনাদের সাথে এরকম হাবি হয়ে গেল, যেভাবেই হোক রিমিকে তাড়াতে হবে, সেটাতে আপনারা আপ- আপনারা বাধা হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়েছেন বলে, তাই তো?
হ্যাঁ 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 দাঁড়িয়েছে, হ্যাঁ হ্যাঁ। তার আগে ও স্পষ্ট নিজের মুখেই বলেছে, নিজের মুখেই সরাসরি বলেছিল যে তাড়াতেই হবে।
এক্স্যাক্টলি। তাহলে
ও বলেছিল, বারবার চিৎকার করে আমার মায়ের সামনে বলেছিল, আমি প্রেজেন্ট ছিলাম ওই ঘরের মধ্যে, এমনকি ও আমাকে বিষ করবে বলে ও আমার নামে উল্টা নিন্দা ওর কাছে করতে গেছে। আমি বললাম মেলার ভেতরে আমি ওকে সাজিয়ে দিলাম যে ও এরকম পাগলের মতো রয়েছে বলে সবাই ওকে দেখছে, কিছু ওর ফ্যানেরা ওর সাথে কথা বলতে যাচ্ছে। তা আমি বললাম শোনা চল একটু সাজুগুজু করে নিবি, ওকে একটা জামাটা চেঞ্জ করে ও নিয়ে এসছে, পাগলের মতন ঘুরছে সবাই, ওরা ওর মা ছেলে নিয়ে আলাদা ঘুরছে, ওকে পাত্তা দিচ্ছে না দেখে। আমি বললাম চল তো তুই, তো আমি ওকে বাড়ি থেকে এসে সাজিয়ে টাজিয়ে নিয়ে গেছি। সেটা আবার ওর কাছে বলেছে যে আমি নাকি বলেছি ও আমার সব শেষ করে দিয়েছে। আমি বললাম আমি নিজে ইচ্ছা করে দিলাম, আবার আমি বলে দিলাম ও শেষ করে দিয়েছে, মানে ওকে এই বিষ মন্ত্রটা ঢেলেছে যাতে ওর কাছে আমাকে বিষ হয়। ও আমাকে বলেছিল যে মাসি তুই এই কথা বলেছিস, আমি তোর বিশ্বাস
তার মানে তার মানে এটা আমি বুঝতে পারলাম যে
আমার মা সামনে বলেছে,
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা যেদিন ওই লাস্ট মেলাতে গেলেন, মেলার পর থেকে মোটামুটি
মানে যেন তেন প্রকারে ওকে আমার আলাদা করবে, যেন তেন প্রকারে। আর এটাও বলেছে ওর ফ্যামিলি ম্যাটার, আমি কেন যাচ্ছি? আচ্ছা ফ্যামিলি ম্যাটার, এতদিন ফ্যামিলি ম্যাটার কোথায় ছিল?
ঠিক ঠিক, একদম ঠিক। তার মানে আপনি শুধুমাত্র রিমিকে আটকাবার জন্য যেটা চেষ্টা করেছেন, যাতে করে সংসারটা ভালো হয়, তার জন্য আপনারাও খারাপ হয়ে গেছেন। আচ্ছা আমি কি ওদেরকে দিয়ে আসা, আচ্ছা আমি কি রিমিকে দিয়ে আসার পর কোনো ফোন করেছিলাম?
একদম। হ্যাঁ
রিমিকে কোনোদিন ফোন করেছিলাম? আপনি কি জানতেন?
না, আমি তো দেখিনি। ওই একদিনকেই ওই যে যখন নাকি ও বললাম না ওই ওই ছেলেটাকে নিয়ে গালাগাল দিচ্ছে, ওই দিন আমি সামনাসামনি মানে আপনি আমাকে ফোন করার পর আমি দৌড়ে গেলাম, মানে যাওয়ার সাথে সাথে দেখলাম ওরা গালাগালটা দিচ্ছে, ওই ওইটাই দেখেছি, আর কোনোদিন দেখিনি।
হুম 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 হুম। তাহলে তাহলে আজকে এতগুলো এতগুলো বিষয় আমাদের কাছে ক্লিয়ার হলো, এতগুলো বিষয় আমাদের ক্লিয়ার হলো যে মামার বাড়ির প্রত্যেকটা লোকই রিমির পাশে আছে, মানে আপনারা সকলেই রিমির পাশে আছেন এবং সংসারটাকে বাঁচাতে চাইছেন, এবং আপনার বোনের ভুলগুলোর জন্য আপনার বোন বোনকে বারবার বলার পরেও যখন কোনোভাবেই শুধরায়নি, তাই আপনারা সোশ্যাল মিডিয়াতে এসে আজকে বোনের কার্তুজ খুলে দিচ্ছেন, এটা হচ্ছে আসল কথা, তাই তো?
আর দেখিনি। বলুন। হ্যাঁ একদম। হ্যাঁ আচ্ছা দিদি, আমি একটা লাস্ট কথা বলি। হ্যাঁ, এত মানুষ এত কিছু বলছে, আরে মানুষের একটা মানে বিবেক নাই?
হুম।
যে বিবেক থাকলে যে কেন বলছে, শুধুমাত্র সংসারটার জন্য। সবাইকে আমরা কেউ টাকা পয়সা চাইছি নাকি ওর সম্পত্তি চাইছি? শুধু একটা মেয়েকে বাঁচানোর জন্য, যে একটা মেয়েকে ক্ষমা করে মেনে নে, একটা ভালো মেয়ে, ওর কোনো অন্যায় নেই, তুই কেন ভুল বারবার বলছিস? তুই বলে ভগবানকে ভালোবাসিস, তুই বলে গীতা পড়িস, তাহলে মেয়েটাকে পারছিস না ভালোবাসতে? তাহলে এইটাই তো শুধু বলা। তো তুই কি সবকিছু নিয়ে চলে যেতে পারবি এই পৃথিবী থেকে? পারবি কি?
ম্যাডাম আরেকটা কথা,
তো মেয়েটাকে আজকে যে শাস্তি দিচ্ছিস, ঈশ্বর তোকে ক্ষমা করবে না, এটাই আমি বলবো।
ম্যাডাম আরেকটা কথা, ওই মেয়েটাকে কিন্তু মারতো, মেয়েটা কিন্তু অনেকবার কমপ্লেন করেছিল, এমনকি গলার দাগও পর্যন্ত দেখা দেখা গিয়েছিল, ও নিজে দেখে দেখিয়েছিল।
কোনো আমি এটা সত্যি এবার একটা বলে
আপনারা নামটা নেবেন না, কাইন্ডলি নামটা নেবেন না।
না না, আমরা কেউ নাম নিচ্ছি না। না না, আমরা কেউ নাম নাম শুধু মেয়েটা বলবো আর ছেলেটা, কেউ নাম নেওয়ার দরকার নেই, আমরা চাই না কারো কোনো ক্ষতি হোক।
আচ্ছা, আরে আর একটা কথা, উম, আহ, বর্তমানে মাসি আপনার চ্যানেলটা তো আছে, যেটা আপনি হয়তো ভাবছিলেন চ্যানেলটা উড়ে গেছে, এখন চ্যানেলটা যেহেতু মনিটাইজেশনটা অফ করে দেওয়া হয়েছে, সুতরাং আমরা চাইবো মাসির যে চ্যানেল আছে পাপিয়া অফিসিয়াল এবং পাপিয়া কি দুনিয়া, দুটোতেই সাবস্ক্রাইব করে রাখুন এবং দুটো দুটোই মাসি কন্টিনিউয়াসলি তার যা যা দেখবেন ওনার পাড়া থেকে রিমির ওপর কোনো অত্যাচার হলে আশা করছি আপনারা আমাদেরকে খবর দেবেন। এটা অন্তত আপনার কাছ থেকে আমরা আশা করতে পারি যে আপনারা আমাদের পাশে থেকে।
একদম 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 বলবো।
Thank you, thank you, thanks a lot. সবাই মাসিকে একটু ধন্যবাদ জানা, মাসিকে
ম্যাডাম আপনার কাছে আপনার কাছে একটাই
আর ম্যাডাম
একটু।
রিকোয়েস্ট।
মাসিকে একটু প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা।
অবশ্যই অবশ্যই।
ও আচ্ছা, আচ্ছা আমি বলি, আমি বলি শুনুন। আজকে এই বিষয়টা কিন্তু আর ইউটিউবে নেই, সবারই কাছে পৌঁছে গেছে, ঠিক আছে? আর মাসিকে আমি যা যা করণীয় সেটা করে দিচ্ছি। আর একটা কথা আমি জিজ্ঞাসা করে নিই, সবাইকেই বলছি, এই যে মাসিদের কত বড় মহৎ কাজ, আজকে রিমির পাশে এসে দাঁড়িয়েছে, তার নিজের মাস শাশুড়ি থেকে শুরু করে মামা শ্বশুর থেকে শুরু করে তার দিদা শাশুড়িরা সবাই আজকে তার বোনের এগেনস্টে গিয়েও একটা মেয়ের সংসার বাঁচাতে চাইছে। তার মানে রিমিকে আজকে আমরা ক্লিন চিট দিতে পারি যে রিমি খারাপ মেয়ে, রিমি খারাপ মেয়ে নয় এবং রিমি অত্যন্ত সংসার করার মতো লক্ষ্মী মেয়ে। তাহলে এটা থেকে অন্তত ক্লিয়ার হয়ে গেল তার বাড়ির লোকেরাই তাকে বলছে, যারা তাকে বাঁচাতে চায় এবং তার পাশে পুরোপুরি দাঁড়াচ্ছে। তাহলে সুতরাং সবাই মিলে মাসির কাছ থেকে উম, আমরা একটু মাসিকে একটু রিল্যাক্স দেবো, তার কারণ মাসির ছেলের কালকে জন্মদিন আছে, তাই অ্যাডভান্স হ্যাপি বার্থডে মাসি আপনার ছেলের জন্য, ভালো থাকুন।
Thank you, thank you.
আর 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 রিমি, রিমির পরিবারটা যদি ঠিক হয়ে যায় তাহলে ডেফিনেটলি আমাদের সবাই কোথাও না কোথাও একদিন মিলিত হব, সবাই দেখা হবে, ঠিক আছে?
সবাই আসলে আমি বেশি খুশি হতাম।
এবার মাসিকে আমরা বাদ দেব।
একদম।
মাসি নমস্কার, ভালো থাকবেন, আপনার সাথে কথা হবে মাসি, ভালো থাকবেন।
ম্যাডাম আপনাকে একটা রিকোয়েস্ট ছিল, আপনাকে একটা রিকোয়েস্ট ছিল, আপনি ওই মেয়েটাকে ম্যাডাম প্লিজ।
আমাকে বলেছে, হ্যাঁ হ্যাঁ আমাকে পিমনি ফোন করছে। হ্যাঁ
তো যিনি বাড়ির পাশে আছেন আমাদেরকে সঙ্গে একটা কথা বলে রাখি,
ও ওকে চিনি তো আমি, মধু, ওকে আমি চিনি তো।
নাম করবেন না, নাম করবেন নাম করবেন না, নাম করবেন না কারুর। বলছি তাদের কি,
মাসি তুমি কারো নাম নিও না, মাসি তুমি,
একটাও যেন কিছু না বলে, মাসির যেন মুখ খুলতে না হয়, মাসিকে যেন মুখ খুলতে না হয়। বাজে কমেন্ট, তারা ওর কপালে কষ্ট আছে। এবার লাইভেই বলে দেবো ওর কথা। ওকে আমি ভালো করে চিনি, ও আমাকে ভালো করে চেনে। সেই দিন
মাসি না,
মাসিমণি মাসিমণি নাম নিলেও অসুবিধা নেই আর এ করলেও অসুবিধা নেই।
আপনাদের মেয়ে যাকে,
আমি একটা কথা বলি, ভালো কাজ করতে গেলে লোকে দুটো দুটো চারটে গাল দেবে, দুটো চারটে চেঁচামেচি করবে, দুটো চারটে হম্বি তম্বি করবে, কিন্তু সময়ে সব কিছু দেখতে পাবে।
হ্যাঁ
আমি বলেছিলাম তো সময়, আমি টাইম দিয়েছিলাম তো, আমি টাইম দিয়েছিলাম তো, আবার আমি বলছি, মা ছেলে ওই আহ, চশমার দোকানের কেরানির, আহ, তারপরে ওই আপনার এই ফাঁসানি, কেউ বাদ যাবে না, কেউ বাদ যাবে না, কেউ বাদ যাবে
একদম
মাসি ম্যাডাম আপনি ফাঁসানিকে ক্ষমা করবেন না, ফাঁসানিকে ক্ষমা করবেন না, আমাদের রিকোয়েস্ট।
না। তার সাথে যারা, তার সাথে এক, এক- কোনো চিন্তা করতে হবে না। আচ্ছা এবার
আপনার অপ
ঠিক
এবার আমি কিছু বলি, আমি একটু বাইরে ছিলাম শুনতে পাইনি।
না। আমি বলছি যদি আমার মনে কোনো শয়তানি না থাকে, যেটা আমার স্ত্রী, এটাকে নিয়ে আমি বাঁচবো, আমি অন্য মানুষের দিকে তাকাবো? তাকাবো? কোনোদিন তাকাবো না। যা যেহেতু এ আমার স্ত্রী, একে নিয়ে আমি লাইফ টাইম কাটিয়ে যাব।
না আমি ভুল বললাম? হ্যালো,
আসল কথা হচ্ছে, hello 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 hello,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি কি ভুল বললাম? বলছি আমি কি ভুল বললাম?
আসল একদম ঠিক, একদম ঠিক। আচ্ছা ওই জায়গা পর্যন্ত আসুক আগে, আগে ঠিক করা হোক সবকিছু, তখন হবে ওই কথাগুলো। এখন তো ওদের মধ্যে সেই মানসিকতাই নেই। এখন ওদের মধ্যে মানসিকতা হচ্ছে যে যেভাবেই হোক একটা যাবে একটা আসবে, কন্টেন্ট হিসাবে সবাইকে নেব আর রোজগার করবো আর যা খুশি তাই।
একদম, হ্যাঁ। আর হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, এইটা একদম সত্যি কথা বলেছেন। কন্টেন্ট হিসাবে সবাইকে নেবো আর ভিউজ বাড়াবো।
তো একটুখানি টাইম যাক, আরো আগে আগে অনেক কিছু হবে।
আর সবাই, আর আমরা সবাই সবাইকে বেচে খাই, আর ওরা সবাই মানে বেচে তো দূরের কথা, আরো কিছু থাকলে সেটা করে খায়।
হুম, একদম। আচ্ছা এবার আমি কিছু বলবো, আপনারা মন দিয়ে শুনবেন, হ্যাঁ?
হ্যাঁ বলেন।
তো অনেক অনেক ধাপ বাকি আছে। আপনাদের কাজ হচ্ছে, আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ, যারা যারা রিমির সংসার চায় না, অর্থাৎ রিমির সংসার ভাঙতে চায়, সাথে করে এই ধরনের অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, এই ধরনের নোংরা মানসিকতার লোকজনকে যারা হচ্ছে, তাদের মধ্যে একজন কাবলি হাবলি ডাবলি কাবলি, সে প্রচুর কেস খেয়ে বসে আছে আমার কাছ থেকে, গোটা পঞ্চাশে কেস খেয়েছে, তার মানব পাচারের কেস আছে, সেটা হাইকোর্টে মামলাটা ঝুলছে। আবার দুদিনের মধ্যে আবার ওই অফিস খুলেছে, ওই ইয়েকে দিয়ে অফিস, বড়বাবুকে ফোন করিয়েছিল, বড়বাবু আমায় জানালেন কোনো একটা নেত্রীকে দিয়ে ফোন করিয়েছিল, বড়বাবু তাই দুদিন পারমিশন দিয়েছেন। উনি কালকে থেকে আবার একটা কমপ্লেন গেলে ওনার অফিস আবার বন্ধ হয়ে যাবে। উনি আবার একটা বড় কেসে ফাঁসতে চলেছেন, সেটা এখন বলবো না, তো ওনার একটা বড় ঘটনা সামনে আসবে, আবার একটা, একটু ওয়েট করে যান। আচ্ছা, আরো যারা দু চারটে চুনোপুটি যারা চেঁচিয়ে বেড়াচ্ছে, তাদেরকে এবার আপনাদের ওয়াইটিতে একত্রিত করার সময় চলে এসেছে। তার কারণ দেখুন, সাইড মোটামুটি সবাই হয়ে গেছে, তারা বুঝতে পারছে কোনটা ভালো কাজ, কোনটা ঠিক কাজ, কোনটা ভুল কাজ, ঠিক আছে? তো ঘটনাটা হচ্ছে কে ভুল কে ঠিক আপনারাই বিচার করবেন। আমাদের কাজ যতটুকু ছিল আপনাদের সামনে প্রত্যেকটা জিনিস আমরা রাখছি। এবার যেটা দরকার সেটা হচ্ছে গোটা কত ওয়াইটির জঞ্জাল থাকবে, সেই জঞ্জালগুলো পরিষ্কার করার দায়িত্ব আপনাদের। আপনারা কিভাবে নেবেন, এরপর সেই জঞ্জালগুলোকে কিভাবে একত্রিত করে আমার কাছ পর্যন্ত এনে দেবেন এবং তাদের ভিডিওগুলো কাট করে পেস্ট করে আমাকে এনে দেবেন, কোনো অসুবিধা নেই। আর তারা যদি মনে করে তারা আমার বিরুদ্ধে হাইকোর্ট করবে, সুপ্রিম কোর্ট করবে, অলওয়েজ welcome. আমার টিমের বিরুদ্ধে করবে, অলওয়েজ welcome. আমি তো শুধু এটুকু ওপেন চ্যালেঞ্জ তাদেরকে দিলাম, তারা কিছু করে দেখাক, করে দেখাক। আমি তো করছি, মুখে বলছি না, করে দেখাচ্ছি, তারা করে দেখাক।